মারাত্মক একটা ইয়ে আসতেছে, কি সাইক্লোন আসতেছে। এখন ছয় নম্বর সাত নম্বর চলতেছে, কক্সবাজারের দিকে বোধহয় ছয় নম্বর, বোধহয় মংলা বন্দরের দিকে ওইদিকেও এইভাবে। আগে একটা ওইদিকে ছিল, এখন এদিকে। কোন দুর্ঘটনা ঘটে আর আর তো যতন ফিরে এতন টিকতে আজি মাই ফুয়ারা যতন মারে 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 মারানো শেষ, মা ডাকানো শেষ। এখানে বৈত্য ফিডা খাই দি ইয়াত গত্য নেই। একটু অন্তর করলে দোয়া করবেন। লাখো কোটি শুক্রিয়া। এই প্রতিকূল অবস্থা এখন বাংলাদেশে চট্টগ্রামের মধ্যে কক্সবাজারে প্রায় ছয় নং কি সাত নং সিগন্যাল চলছে। খুব কঠিন পরিস্থিতি, যে কোনো মুহূর্তের মধ্যে তুফান আরম্ভ হয়ে যেতে পারে, এমন একটা প্রতিকূল অবস্থা। এই প্রতিকূল অবস্থার মধ্যেও বরখল সালামতিয়া সিনিয়র মাদ্রাসার মাঠে আয়োজিত কোরআন সুন্নাহর মজলিসে যোগদান করে কোরআন সুন্নাহর আলোচনা শুনে নিজের ঈমান আকীদা মজবুত করার, আমলি জিন্দেগি দুরুস্ত করার তৌফিক দিয়েছেন। সে রব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সবাই উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদায় করছি যারা মাহফিল এসেছেন। আমার ডানে বামে অসংখ্য ওলামা ইকরাম, এলাকার সমাজসেবক, বুদ্ধিজীবী, আইনজীবী, এক একজন নাম বলতে গেলে অনেক সময় লাগবে। আমি প্রত্যেকের শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমাদের আশা বসা সাহেবে দাওয়াতের এন্তেজামকে কবুল করুক, সবাই বলুন আমিন। আসলে এই জায়গাটা আমার জন্য অনেক পুরানো জায়গা। আমার বড় ভাই খলিল নেজামি সাহেব কেবলা যখন এই মাদ্রাসার উদ্যোগের দায়িত্ব পালন করেছিলেন, আমি অনেকবার এখানে এসেছি। তো আসা না আসলেও কোনো সমস্যা হতো না। আসলে আমি অসুস্থ মানুষ এবং ব্যস্ত মানুষ। আসলাম সালামতিয়া মাদ্রাসার নাম শুনে পুরনো কথা মনে পড়ছে। অনেক আলেম ওলামা মাদ্রাসায় ছিল, চলে গেছে। ওই যে কি নাম ছিল, হ্যাঁ, আনোয়ার ইসাব, গিয়াসউদ্দিন ইউসুফ আল কাদেরী, ইউসুফ আল কাদেরী, মরহুম ইউসুফ আল কাদেরী, গিয়াসউদ্দিন আনোয়ারি, আজকে ওরা আমাদের সঙ্গে নাই, ওরা কবরস্থানে চলে গেছে। তো এই কথাগুলো মনে পড়ে। আর এমনিতে আমি মাদ্রাসা বললে তো আমি এক পাগল মানুষ। মাদ্রাসা এগুলো মুসলিম বানানোর ফ্যাক্টরি, কিন্তু বর্তমান বাংলাদেশ তথা বিশ্বের মুসলমানের যে অবস্থা, আমাদের আমরা মুসলিম জাতি, আমাদের মৌলিক শিক্ষা কি, কোন শিক্ষা আমাদের জন্য ফরজ? বর্তমান বিশ্বের অধিকাংশ নারী পুরুষ এ বিষয়ে কোনো আইডিয়া নেই। এক সময় দোয়া, আমার আম্মি জান আলহামদুলিল্লাহ এখনো আছে, দোয়া করবেন আল্লাহ যেন হায়াত দারাজ করে। আমি জানের কথা বারবার মনে পড়ে। ফজরের আজান যখন হতো আমাদেরকে ঘুম থেকে উঠাই দিয়েছে, যাও মসজিদে যাও, নামাজ পড়ে আসো। যখন আমরা মসজিদে যেতাম, নামাজ পড়ে আসতাম, এসে ফারার একটা পরিবেশ ছিল।